সকাল থেকেই রৌদ্রের উত্তাপ প্রখর, সিলেটে যেন কাঠফাটা রোদের উত্তাপ প্রখর এবং তাপদাহ বলা যায়। সেই রোদের উত্তাপ প্রখর উপেক্ষা করেও মানুষ ঘর থেকে বের হয়েছে, পূর্ণভূমি সিলেটের মানুষ। এবং রাস্তায় প্রচুর জাম, রাস্তায় প্রচুর দীর্ঘ সারি এই মুহূর্তে আসলে দেখছেন আমাদের ক্যামেরার স্ক্রিনের ঠিক সামনেই অনেকেই সংযুক্ত রয়েছেন এই মুহূর্তে। আসলে পূর্ণভূমি সিলেটের সর্বশেষ চিত্র আমরা দেখানোর চেষ্টা করছি। 35 এবং 36 ডিগ্রি সেলসিয়াস বিরাজ করছে এই মুহূর্তে আসলে সিলেটে। প্রচণ্ড তাপদাহ নগরীর বিভিন্ন জায়গায় দেখতেই পাচ্ছেন আসলে মানুষের দীর্ঘশ্বাস, রৌদ্রের উত্তাপ প্রখর 35-36 ডিগ্রি সেলসিয়াস। এবং একদিকে চলছে লোডশেডিং, লোডশেডিংয়েরও প্রচুর চাপ রয়েছে, ঘন্টায় ঘন্টায় লোডশেডিং চলছে সিলেট নগরীতে। রৌদ্রের উত্তাপ প্রখর, আগামী 5 দিন তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে এমনটাই কিন্তু আবহাওয়া অফিস থেকে জানিয়েছে এবং বৃষ্টিও হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী 5 দিনের মধ্যেই বৃষ্টি হতে পারে এমনটাই কিন্তু আবহাওয়া অফিস থেকে, আবহাওয়া অধিদপ্তর থেকে জানানো হয়েছে। অনেকেই আমাদের সঙ্গে এই মুহূর্তে সংযুক্ত রয়েছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সঙ্গে কে কোথা থেকে সংযুক্ত রয়েছেন আমাদেরকে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের ব্যক্তিগত মতামত এবং কে কোথা থেকে দেখছেন।